2024 সালের 22শে আগস্ট ভয়াবহ বন্যার সাক্ষী হয়েছিল গোটা ত্রিপুরা রাজ্য। ক্ষতি সবথেকে বেশি হয়েছিল গোমতী জেলায়। অমরপুর থেকে শুরু করে উদয়পুর এবং কাকড়াবন, মাতারবাড়ি বন্যায় বিধ্বস্ত হয়েছিল। বহু বাড়িঘর জলের নিচে তলিয়ে যায়। জামজুড়িতে এই বন্যার কবলে পড়ে মৃত্যু হয়েছে একজনের। বহু বাড়িঘর, রাস্তাঘাট গোমতী নদীর গর্ভে চলে যায়। মহাসমুদ্রে পরিণত হয়েছে গোটা গোমতী জেলা। গৃহহীন গ্রামীণ এলাকার মানুষ আশ্রয় নিয়েছিলেন বিভিন্ন সরকারি আবাসে। বিভিন্ন সামাজিক সংস্থা থেকে শুরু করে রাজ্য সরকারের বিভিন্ন মন্ত্রী, বিধায়ক ও রাজ্য এবং বহিরাজ্য থেকে ও আর্থিক সাহায্য থেকে শুরু করে খাদ্য সামগ্রী পর্যন্ত দেওয়া হয়েছিল। সমস্ত ছোটোখাটো সংবাদ থেকে শুরু করে বড় সংবাদ পর্যন্ত দেখানো হয়েছিল আমাদের TV 100 বাংলায়। উদয়পুর খিলপাড়ায় ছুটে এসেছিল ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। 2024 সালের বছর শেষে আবারও আমরা স্মরণ করছি এই বন্যা বিধ্বস্ত সমস্ত এলাকাগুলিকে। এই ধরনের সাক্ষী আর যেন কখনো না হতে হয় ত্রিপুরাবাসীকে। এখনও পর্যন্ত আমাদের কাছে খবর রয়েছে, বহু মানুষ এখনও সরকারের সাহায্যটুকু পর্যন্ত পায়নি। তারপরেও ফিরে দেখা 24 সালের ভয়াবহ বন্যার চিত্র তুলে ধরা হলো পুনরায় আপনাদের সামনে। দেখুন 2024 সালের ভয়াবহ বন্যার সে চিত্র, একমাত্র TV 100 বাংলায়।
হ, হ, হ।
এদিক দিয়া।
আজকে নি কব হইতে।
ডাউন যা ব্যবস্থা আছে সব আমরা করব, ঠিক আছে?
আচ্ছা।
আর ইভেন আমি আপনার dry fruit, tiffin tiffin সব আমি ফাটামু গাড়ি দিয়া। যা বিস্কুট টিস্কুট যা আছে, জানো, এই ক্যাম্পে যারা থাকবো।
সকাল থেকে এত কোনো স্যার, এখন আমরা মানে
এখন খাওয়ানোর ব্যবস্থা হচ্ছে স্যার, আপনি এখান থেকে খাই নেবেন, খাওয়ানোর ব্যবস্থা হচ্ছে না?
তো গভর্নমেন্ট স্কুল রান্না হইতেছে।
আজকে রাত্রেবেলা বাড়িতে ঘুমায়েন না, এখানে ঘুমাইবেন। খাওয়ানোর ব্যবস্থা হইবে, হ্যাঁ?
খালি নেড়ে তুলা তুলা খাইয়া দাও। দোকান তুলিয়া।